নমস্কার বন্ধুরা, কি সুন্দর দেখো দেখতে লাগছে বাগদা চিংড়িগুলো। বুঝতেই পারছো বাগদা চিংড়ি একটা Recipe নিয়ে চলে এসেছি। একদম সাধারণ ঘরে যেটা মা মাসি আমরা করে থাকি, যেটা আদা রসুন পেঁয়াজ বাটা আর নুন হলুদ গরম মশলা আর জিরের গুঁড়ো, ভালো করে কষিয়ে নিলাম মাস্টার্ড অয়েলে। আর দেখো তারপরে ছোটো ছোটো করে আলু দিয়ে কষিয়ে নিলাম। আমাকে না একজন বলেছে কমেন্টে, যা বলেছো যে বড় বড় আলু দিতে, আমি না একদম ভুলে গিয়েছিলাম। আসলে আমি এগুলো দিয়ে অভ্যস্ত তো, একদিনকে বড় বড় আলু দিয়েও চিংড়ি মাছ করব, ঠিক আছে। আর এই দেখো এটাকে মানে চিংড়ি মাছটাকে দিয়েও প্রথমে যখন ভালো করে কষাটা কিন্তু আসল, জানো তো, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে তার মধ্যে থেকে তেল বের হবে, তখন কিন্তু আমি আলু দিয়েছি। তারপরেও ভালো আলু থেকে একটা জল বেরিয়েছে, সেটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে ভালো করে দেখো কষিয়ে এবারে জলটা দিয়ে দেবো। আর কি সুন্দর লাগছে দেখেছো, আর সেরকম সুন্দর গন্ধ বেরোচ্ছে, মাছগুলো খুব সুন্দর, খুব সুন্দর মিষ্টি মিষ্টি মতো। আর যারা মিষ্টি খাও তারা সামান্য মিষ্টি দিয়ে দিও, আমি কিন্তু এরকম ঝোল ঝোল খেয়েছিলাম। চলো টাটা, নেক্সট শর্টে আবার।